প্রিয় ভিউয়ার্স, বৃষ্টি হচ্ছে প্রতিদিন কম বেশি, বাংলা ভাদ্র মাস চলছে। তো আসসালামু আলাইকুম। ভাদ্র মাসে তালের পিঠা করার জন্য ফ্রোজেন করা তাল নিয়েছি প্রিয় ভিউয়ার্স। আমার গত বছরের গ্রাম থেকে আনা জাল দিয়ে ডিপ করে রেখেছি, সেইটা দিয়ে আজকে মজাদার পিঠা বানাবো। আর ঢাকায় তো পাওয়া যায় তাল, ওই তালগুলো বেশি একটা ভালো হয় না, কিন্তু গ্রাম বাংলার যে তালগুলো সেটার স্বাদ গন্ধ সম্পূর্ণ আলাদা। তো ফ্রোজেন করা তালের সঙ্গে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এই তাল কিন্তু জাল দিয়ে রেখেছি প্রিয় ভিউয়ার্স, তার জন্য ভালো থাকছে। ফ্রোজেন করার আগে তালটা চটকে বের করে সেটা জাল দিয়ে নিতে হবে। আর কাঁচাটা সঙ্গে সঙ্গে করলে ভালো, পরে ফ্রিজে রাখলে ওইটা নষ্ট হয়ে যায়। তো চালের গুঁড়ার সঙ্গে আটা মিলিয়ে দিচ্ছি। এখানে চার চামচ চালের গুঁড়া নিয়েছি, তিন চামচ আটা দিয়ে দিলাম। তাহলে পিঠাটা নরম তুলতুলে হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই যে চিনির সঙ্গে আর যা যা দেব, নারিকেল কোড়া। নারিকেল কোড়া না দিলে তো এই পিঠাটা অসম্পূর্ণ থেকে যাবে। আর এই নারিকেলটাও গ্রাম থেকে এনে তারপর ফ্রোজেন করে রেখেছিলাম, তবে এইটা বেশি দিন সংরক্ষণ করিনি, অল্প এক দেড় মাস আগের। অনেক দিন রাখলে সেই নারিকেলের ভিতরে যে একটা আলাদা লিকুইড ভাব, ওইটা শুকিয়ে যায় ডিপ ফ্রিজে রাখার পরে। যাই হোক, নারিকেল কোড়াটাও প্রিয় ভিউয়ার্স দিয়ে দিলাম। এবার স্বাদ মতো একটু লবণ দেব। পিঠার সঙ্গে একটু লবণ খাবো না তা তো হবে না। আর দেব একটু পাউডার দুধ, এই যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ তালে এমনিতেই মিলেমিশে একটা ভালোভাবে ডো হয়ে যাবে পিঠা বানানোর জন্য। আজকে কিন্তু তাল ফুলুরি বা তালের বড়া পিঠা করতেছি প্রিয় ভিউয়ার্স। আমি জানি প্রিয় বাংলার সবার এই পছন্দ এই তাল ফুলুরি বা তাল বড়া পিঠাটা। আমার অঞ্চলের তো একদম ঐতিহ্যবাহী। এই তাল দিয়ে নানা পদ করে খাওয়া যায়, কাঁচা তালেরও আইটেম করে খাওয়া যায়, জাল দিয়ে পায়েস, বড়া, তালের পাটিসাপটা, তালের ভাপা পিঠা, তাল কলা পাতার পিঠা, কত রকম।
যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এর সবগুলো উপকরণ যেন একটা আর একটার সঙ্গে ভালোভাবে মিশে যায়, তাহলে পিঠাটা ফুলবে ভাজার সময় আর খেতেও সুস্বাদু লাগবে। এই তো একটু ধীর গতিতে মেখে নেব আর মিনিমাম বিশ মিনিট রেস্টেও রেখে দেব ভাজার আগে, তাহলে ভাজাটা ভালো হবে। আর এই চালের গুঁড়াটা কিন্তু শুকনা চালের গুঁড়া, এইটাও আমার কাছে অনেক দিন ধরে ছিল। সেই ক্ষেত্রে শুকনা চালের গুঁড়ো দিয়ে পিঠা করলে সব সময় একটু আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে রাখলে পিঠাটা সুন্দর হয়। তো দেখুন ডো আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর একদম আঠালো আঠালো একটা ডো হয়েছে। এইভাবেই হবে, এর বেশি পাতলা করা যাবে না। তো আমি ফিরে আসছি বিশ পঁচিশ মিনিট পর। পিঠা ভাজার জন্য চলে আসলাম প্রিয় বিয়ার্স। কড়াই একটা দিছি চুলায় বসিয়ে, চুলার জাল লো হিট করে রেখেছি। পিঠা ভাজার জন্য বা রান্না কাজের ব্যবহারের জন্য সবসময় মনে রাখবেন, লোহার কড়াই, মাটির কড়াই এগুলোই উত্তম স্বাস্থ্যসম্মত। ইদানিং যে আমরা গুঁড়োতে খাই বলি ঠিকই অন্য অন্য হাঁড়ি পাতিলে, তার থেকে কিন্তু এইটা স্বাস্থ্যসম্মত বেশি। তেলটা গরম হয়ে গেছে, এবারে ডো থেকে ছোট ছোট লিচি কেটে বড়া আকারে দিয়ে দেব। তেলের উপরে পিঠাটা পড়তে পড়তে এতটা সুঘ্রাণ বের হয়েছে কি বলবো প্রিয় ভিউয়ার্স। ওই যে তাল পাউডার, দুধ, নারকেল কোড়া সব মিলিয়ে একটা অসাধারণ সুঘ্রাণ বের হয়ে গেল। তো এভাবে ছোট ছোট করে সবগুলো লিচির মতো করে বড়া আকারে দিয়ে ভেজে নেব। দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, তেল কোনো রকম যেন হাতে না ফুটে উঠে। পিঠা ভাজার সময় অবশ্যই এখানে দাঁড়িয়েই করতে হবে, সরে যাওয়া যাবে না রান্নাঘর থেকে, তাহলে তেলের উপরে একদম পুড়ে কয়লা হয়ে যেতে পারে। আমার একটা পছন্দের খুব প্রিয় তাল ফুলুরি বা তাল বড়া পিঠা। তো প্রথমবার এভাবে দিয়ে দিলাম। ভাদ্র মাসে চলবে দুই তিন মাস এরকম টানা তালের খাবার। আর আসছে সামনে শীত, এই তাল ফ্রোজেন করে আপনারা রেখে দিতে পারেন। শীতের সময় পাটিসাপটা, দুধ পুলি বিভিন্ন আইটেম করা যায় তাল এইভাবে ফ্রোজেন করে রাখলে। আমার মতো তাল চটকে তালের পিউরি বের করে তারপরে তাল জাল দিয়ে আঁশ সেকে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দিলে এক বছর একদম অনায়াসে খাওয়া যায়। তো প্রথম তো পিঠাটা ভাজা হয়েই গেল, এক পাশ আর এক পাশ উল্টে ওপাশ এপাশ করে ভেজে নিচ্ছি।
তুলে নেব। প্রথমবার এটা হয়েও গেছে। প্রিয় ভিউয়ার্স, কার কার এমন তাল ফুলুরি তালের পিঠা পছন্দ কমেন্টস করে জানাবেন। আর আপনাদের আশেপাশে যার যেখানে থাকে খেতে ভালো লাগলে নিয়ে খেয়ে নেবেন। এখনই তো তালের উত্তম সময়, খাওয়ারও উপযোগী। ভাদ্র মাসে তালের ফুলুরি তাল পিঠা খাবো না আমরা বাঙালি, তাই কি কখনো হয়? প্রথমবারে উঠিয়ে নিলাম, এবার দ্বিতীয়বারেও আবার এরকমের দিয়ে দেব। সবগুলো এরকম এক এক করে ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি আবারও ছোট ছোট লিচি আকারে। দেখুন তেলটা একদম অতিরিক্ত হিট হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু চুলার জাল লো হিট করে দিয়েছি। তো এইভাবে সব পিঠাগুলো ভেজে নিয়ে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পরেই নেড়ে দিতে হবে, না হয় এক পাশ পোড়া লেগে যাবে। এই দেখুন আমি কিভাবে উল্টে নিচ্ছি। দারুণ সুঘ্রাণ বের হয়েছে তালের পিঠার, কি বলবো। তালের হালুয়াও খেতে অসম্ভব সুস্বাদু। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, পিঠা সম্পূর্ণ আমার ভাজা হয়ে গেছে। সবগুলো উঠিয়ে নিয়ে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি তালটা কত সুন্দর পিঠাটা তালের হয়েছে, একদম ভরে গেছে সুঘ্রাণে বাড়িঘর। এই দেখুন এক বাটি হয়েছে আমার অতটুক ডোতে, আরও তো রয়ে গেছে। তাল খেতে মন চাইলে বানিয়ে নেব, আপনারা এভাবে বানিয়ে খাবেন বছরের। প্রিয় ভিউয়ার্স, আপনারা এভাবে বানিয়ে খাবেন। বছরের সব রকম খাওয়া দাওয়া আমাদের খাওয়া উচিত। আল্লাহ পাকের যেই যেই খাবার আমাদের হালাল করে দিয়েছেন। তো এই খেয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।